আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। বাইরে দিয়ে ক্যামেরা করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, বাইরে কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না। আর এখন তো প্রচুর ঠান্ডা পড়ে, ঠান্ডার কারণে কিন্তু রুমও থাকা যাচ্ছে না। আমরা যখন বেশি গরম পড়ে তখন আমরা বলি যে ঠান্ডার সিজন ভালো, আবার যখন বেশি ঠান্ডা পড়ে তখন আমরা বলি যে গরমের সিজন ভালো। কিন্তু ঠান্ডাটা অতিরিক্ত পড়তেছে, তার জন্য বললাম। বাইরে যেরকম কুয়াশা পড়ে তেমন কিন্তু বাতাস, বাতাসের কারণে কিন্তু রুমের দরজা জানলা কিছুই খোলা যায় না। চব্বিশ ঘন্টায় কিন্তু রুমের দরজা জানলা বন্ধ করে কিন্তু লাইট অন করে রাখতে হয় রুমে। আর এত ঠান্ডা পড়ছে কি বলবো, ঠান্ডাতে মনে হচ্ছে যে আমি জমে যাব, এরকম অবস্থা আমার। আমার কাছেই মনে হয় বেশি ঠান্ডা লাগে না, আপনাদের কাছেও ঠান্ডাটা লাগে? একটু কমেন্ট করে জানাবেন আপনারা আমাকে। এখন বন্ধুরা বাহিরে হচ্ছে বাতাস, আর আমি বাতাসে দিয়ে বারান্দার দরজা খুলে দিয়ে তারপর কিন্তু আমি বারান্দায় ভিডিও করে নিচ্ছিলাম পাখিগুলাকে। একসাথে কিন্তু দুইটা পাখি বসে আছে। পাখিগুলো কিন্তু ঠান্ডার কারণে এক জায়গায় স্থির হয়ে বসে আছে। বাহিরে অনেকটাই বাতাস, বেশিক্ষণ কিন্তু আমি বারান্দায় দাঁড়িয়ে থাকতে পারিনি, অল্প কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম। মানে বারান্দার দরজার কাছ থেকে কিন্তু আমি ভিডিওটা করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা কতটা বাতাস, আর বাহিরে কিন্তু এখনও কুয়াশা। কুয়াশার কারণে কিন্তু ভালো করে কিছুই দেখা যায় না। বলবো আপুরা, আপনারা যখন কমেন্টগুলো করেন, আপনাদের কমেন্টগুলো পড়ার পরে এতটা ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। হয়তো বা আমি কিন্তু আপনাদের ভিডিওতে গিয়ে কোনো কমেন্ট করতে পারি না, আমি ইমোজি দিয়ে চলে আসি। আপনারা বেশিরভাগই কমেন্টে জিজ্ঞেস করেন, আপুরা, ভাইয়ারা এবং দিদিভাইরা, দাদাভাইরা বেশিরভাগই জিজ্ঞেস করেন যে আমি ভালো আছি কিনা, আমি সুস্থ আছি কিনা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। পরও আপনারা যে আমার কথা ভাবেন, আমার জন্য দোয়া করেন, এতে আমি অনেক খুশি। আপনাদের কমেন্টগুলো পড়লেই কিন্তু বোঝা যায় আপনারা মন থেকে আমার জন্য ভাবেন, আমার কথা বলেন। এদের কাছের মানুষেরা একবারের জন্য জিজ্ঞেস করে না যে ভালো আছি কিনা, বরং এটা বলে যে কিছু দেই না, কিছু পেলো না, কিছু দিলাম না, এগুলাই খালি বলে। যখন এগুলা শুনি অনেকটাই খারাপ লাগে যে নিজের লোকেরাই এগুলা বলে। আমার কথা কি জানেন আপুরা, নিজের লোকেরাই কিন্তু নিজের লোকদের সুখ শান্তি সহ্য করতে পারে না। মানে আমার আপন নিজের লোকেরাই আমার ভালো থাকাটা সহ্য করতে পারে না। আমি ভালো থাকি বা আমি ভালো খাই বা ভালো পড়ি, এটা সহ্য করতে পারে না। আবার দেখা গেছে আপনাদের ভাইয়ার সাথে আমার মিল থাকে, এটাও কিন্তু তারা সহ্য করতে পারে না। তারা চায় যাতে আমাদের ভিতরে অশান্তি হোক, ঝগড়া হোক, তারা কিন্তু এটা চায়। এই সময়ে সেই কথাগুলা কেন বললাম?
এরকম সময়, এই সময় কোথায় আমাকে সাপোর্ট দেবে, মনে জোর দেবে বা বলবে যে ভয় পাবে না, আল্লাহ ভরসা, বা সবার দোয়ায় তুমি সব ঠিক হয়ে যাবে, এগুলা বলে না, বরঞ্চ কিছু পেলো না, কিছু দিলাম না, কিছু খাওয়ালাম না, এগুলাই বলে যায়। তার জন্য বললাম ভিডিওতে প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, নিজের মনে করে কথাগুলো বল। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে, যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি একবারে বেশি ভালো লেগে যায় আমার ভিডিওটা, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। প্লিজ কেউ সাথে সাথে চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন না। কথা দিচ্ছি চব্বিশ ঘন্টা হলে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। আবার অনেক সময় দেখা যায় আমি যখন আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, তখন আপনারা কি করেন, আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবারটা উইথড্র করে নেন। প্লিজ আফুরা ভাইয়ারা, এটা কেউ করবেন না। আমি যেরকম আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিই এবং চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো দেখার জন্য, হয়তোবা কমেন্ট করতে পারবো না, যেহেতু আমি কারো ভিডিওতে এখন আর কোনো কমেন্ট করি না, আমি ইমোজি দিয়ে দেই, তার জন্য বললাম আমরা সবাই সবাইকে সাপোর্ট করতে হবে।